আর মাথার মধ্যে সবচেয়ে স্পেশাল এবং সম্মানের জায়গা হচ্ছে কপাল। কোন জোরাজুরি ছাড়া প্রভাবশালী মানুষ পর্যন্ত রবের দরবারে যখন শরীর ঝুঁকায় দেয়, কোমর ভেঙে দেয়, হাঁটু ভেঙে দেয়, মাথার ঝুঁকিয়ে দেয়, কপাল লাগিয়ে দেয়, ওই চিত্রটা রবের কাছে সবচেয়ে বড় পছন্দের হয়ে যায়। সুবহান। এটা এমন মহান দরবার, অন্তর থেকে যে যত রবের দরবারে ঝুঁকতে পারবে, রব তাকে দুনিয়ার মধ্যে এবং পরকালে তত তুলতেই থাকবে। বলেন সুবহান। এটা আমি আবদার করে বলছি, যখনই আপনি সময় পান, ওই দুইটা মিনিট পাঁচটা মিনিট আপনি আর কোনো দিকে মনোযোগ দিবেন না, শুধু সিজদার দিকে মনোযোগ দিবেন। সিজদার ভিতরে মন লাগুক আর না লাগুক, আপনার সেদিকে দেখার দরকার নাই। আপনার কাজ হচ্ছে মাথা ঝুঁকাই রাখা। এটা ভেবে উঠে যাবেন না, কিরে আমি সিজদায় গিয়েছি, এত কিছু মনে লাগতেছে, মনে শান্তি লাগতেছে না, ওই চিন্তায় যাবেন না, এটা শয়তানের চালাকি। আপনি নির্দিষ্ট সময় দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট যতক্ষণ পারেন শুকরিয়ার সিজদা দিতে থাকবেন। আর সিজদার মধ্যে গিয়ে শুধু বলতে থাকবেন আলহামদুলিল্লাহ, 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 পাইলো আলহামদুলিল্লাহ, না পাইলো আলহামদুলিল্লাহ, তুমি দিলো আলহামদুলিল্লাহ, না দিলো আলহামদুলিল্লাহ। এই আবদারটুকু রাখলাম, যাদের সুযোগ সময় হয় পালন করে দেখার চেষ্টা করবেন। তারপর জীবনে যে কি ভিতর থেকে পরিবর্তন আসে নিজের রিয়ালাইজ আপনি নিজেই করতে পারবেন। মনে রাখবেন, সুখ নিজের মধ্যে নয়, অন্যের ভিতরে আমাদের সুখ আল্লাহ লুকায় রেখেছেন। সেজন্য বাবা যখন সন্তানের জন্য কিছু কিনে দেয়, সন্তানের হাসি দেখলে বাবা মার মন খুশি হয়ে যায়। সন্তানটা কিন্তু বাবা নয়, বাবাটা কিন্তু সন্তান নয়। সন্তানের হাসি বাবার প্রশান্তি, মা বাবার শান্তি সন্তানের শান্তি। পাশ করে ছাত্র, খুশি হয় শিক্ষক। কথা বলেন না, পাশ করছে কে? ছাত্র। আনন্দ চলে স্কুলে মাদ্রাসায়, শিক্ষকের ভিতরে। আল্লাহ তাআলা কানেকশন এভাবে রেখেছেন, আমার সুখ আপনার ভিতরে, আপনার সুখ আমার ভিতরে। তো পাবো কিভাবে? আমি যদি আপনাকে ভালো রাখি আমি ভালো থাকবো, আমাকে যদি ভালো রাখেন আপনি ভালো থাকবেন। আল্লাহ এইভাবে আমাদের বন্ডিংটা করেছে। এই পৃথিবীতে যতদিন আমরা আছি নিঃশ্বাস নিব, ঝামেলা থাকবেই, অশান্তি থাকবে, কারণ আমরাই আমাদের অশান্তির কারণ হয়েছে, ঠিক না? কামের কাম কিচ্ছুই করতে পারি নাই, অঘটন ঘটায় রাখছি হাজারটা, ডাকার মতো শান্তিদাতাকে ডাকতে পারিনি। তো এক ছাদের নিচে থাকতে গেলে অনেক ঝামেলা হবে।
আমাদের মুরব্বীর একটা কথা বলে, চার পাঁচটা ডেক্সি যদি এক জায়গায় থাকে জন্য জন্যর আওয়াজ তো হবেই। আপনি যদি পাঁচ ছয়টা ডেক্সি নিয়ে বের হন কোনো কারণে, দেখবেন লাগবে, আওয়াজ হবে, টুং টুং হবে। তো এক ছাদের নিচে মানুষ দশ বারো জন থাকলে ঝামেলা লাগবে। আর যে মানুষের কারণে আপনি অশান্তি মনে করছেন, আপনাকে যদি দেওয়া হয়, আচ্ছা যা, এমন একটা দেশ তোমারে দিলাম যেখানে সব আছে, গাড়ি বাড়ি দালান টাকা পয়সা খাবার সব আছে, কিন্তু কোনো মানুষ নাই, শুধু তুই একা থাকবি। আপনি আমি পারবো না, পারবো না, এটা অসম্ভব। একজনে বলে যে কাজ করতে করতে বিরক্ত হয়ে গেছি, এমন একটা জীবন দাও যেখানে কোনো কাজ নাই। ঠিক আছে, এবার তাকে এমন একটা জীবন দেওয়া হলো, খাবার ফ্রি, থাকা ফ্রি, ঘর ফ্রি, গাড়ি ফ্রি, সব ফ্রি, তবে শর্ত একটা, তুই কোনো কাজ করতে পারবি না। ও বলে যে বাহ, মজার জীবন তো। একদিন ঘুমাই উঠে খায় আবার ঘুমায়, ঘুমাই উঠে খায় আবার ঘুমায়, ঘুমাই উঠে খায় আবার ঘুমায়, ঘুমাই উঠে খায় আবার ঘুমায়। সে যখন একটা ওই টেবিল পরিষ্কার করতে নিছে, বসে বলতেছে না তুমি কাজ করতে পারবে না, মানুষ এসে কাজ করবে। কাজ ছাড়া জীবনে থাকতে থাকতে এমন বিরক্ত হয়েছে, সে বলতেছে আমি যে রাস্তায় দাঁড়ায় যে মুসিগিরি করতাম ওইটাই আমার জন্য বালা। সেজন্য মনে রাখবেন, আল্লাহ তাআলা যখন যা দেন, যতটুকু দেন, এটার মধ্যেই আমাদের কল্যাণ। এটা উনিশ বিশ ভাবার দরকার নেই, কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। বলেন না সুবহানাল্লাহ। পুরুষ মানুষের জীবন, নারীদের জীবন, সবাই কিন্তু মানুষ, সবাই আল্লাহর বান্দা। পুরুষ স্বামীর ক্যারেক্টার করে, মেয়েরা স্ত্রীর ক্যারেক্টার করে। এবার আপনি যদি বউ বাদ দেন তাহলে স্বামী চলে যাচ্ছে, স্বামী বাদ দেন বউ নামটাই চলে যাচ্ছে। তো স্বামী হওয়ার জন্য বউয়ের দরকার, বউ হওয়ার জন্য স্বামীর দরকার, দুইজনে মিলেই তো সংসার। একটু জোরে বলেন না। স্বামী বাহির থেকে আনবে, বউ ঘরের মধ্যে রান্না করবে। এটা কত সুন্দর একটা বন্ডিং আছে না? কিন্তু আমাদের মনে রাখতে হবে স্বামীও মানুষ, বউও মানুষ।